সো আপনি কি আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, দেন আপনি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চান অথবা বের করতে চান। অনেক সময় কি হয়, আমাদের ফোনে ইনস্টাগ্রাম আইডি লগ ইন কিন্তু আমরা ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড ভুলে যাই। আজকের এটাই বড় সমস্যা। ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড আজকের ডেটে মাত্র দুইটা নিয়মে আমি দেখিয়ে দেবো কীভাবে বের করতে হয়। দুইটা নিয়মে আপনি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন, দুইটার মধ্যে একটা না একটা আপনার খুব সহজে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে। সো দুই হাজার পঁচিশ সালে খুব সহজে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা আপনি বের করতে পারেন। ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড বের করার জন্য প্রথম দেখুন, আমার কিন্তু ইনস্টাগ্রাম আইডি কিন্তু আমার ফোনে লগ ইন রয়েছে। অনেকের ক্ষেত্রে ইনস্টাগ্রাম আইডি লগ ইন করা থাকবে না, আপনি লগ ইন করতে গেলে পাসওয়ার্ড শো করে, কিন্তু আমার ক্ষেত্রে লগ ইন রয়েছে, তারপর আমি পাসওয়ার্ড ভুলে গেছি। লগ ইন করতে গেলে অনেক সময় দেখবেন লগ আউট করে ফেলি, লগ ইন করতে যাই এখানে পাসওয়ার্ড শো করে, আগের থেকে পাসওয়ার্ডটা দেখে নেন। তো পাসওয়ার্ড দেখার জন্য ইনস্টাগ্রামে আসতে হবে না, আপনি ইনস্টাগ্রাম থেকে বেরিয়ে আসবেন। দুইটা নিয়ম থাকবে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখার জন্য। প্রথম হলো আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রথম নিয়ম, আপনার ফোনে ক্রোম ব্রাউজারে আসবেন আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখার জন্য। আমি সিম্পলি কিন্তু আমার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনার সামনে দেখুন এইভাবে ইন্টারফেস থোড়া লোডিং নেবে, নিয়ে আপনার সামনে একটা নতুন একটা স্টেপ এইভাবে খুলে আসবে। উপরে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার সাথে এইভাবে অনেকগুলো অপশন শো করবে। সবার একটা নিচে একটা অপশন পাবে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং অপশন আপনি সিলেক্ট করেছেন, আপনার সামনে কিন্তু এখানে আনলিমিটেড অপশন শো করবে। সো এখানে কিন্তু আনলিমিটেড অপশনের মধ্যে একটা অপশন পাবেন Google password manager. Google password manager যে অপশন, এটাতে সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করার পর আপনি যদি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখতে হয়, দেখুন এখানে তোরা স্ক্রল ডাউন নিচ্ছে। দেখুন দুইটা application Facebook Instagram password show করছে। সবার নিচে দেখুন ইনস্টাগ্রাম পাসওয়ার্ড রয়েছে, আমি এখানে ক্লিক করবো, ইজিলি দেখুন আমার ইনস্টাগ্রাম পাসওয়ার্ড কিন্তু প্রথম স্টেপে শো করছে। অনেকের ক্ষেত্রে কী হয়, এই স্টেপটা ফলো করে যাওয়ার পর যদি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড শো করে না, দুই নাম্বার স্টেপ দেখুন, দুইটার মধ্যে একটা না একটা কিন্তু আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বেরিয়ে যাবে। প্রথম স্টেপ এটা রয়েছে, তো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। সেকেন্ড দুই নাম্বার স্টেপ দেখুন, দুই নাম দুই নাম্বার নিয়মে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দেখার জন্য ফোনের সেটিং অন করবেন। দুই নাম্বার নিয়মে আমি ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দেখবো, দুই নাম্বার নিয়মে আমি এখানে ফোনের সেটিং এসেছি, জাস্ট নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাব। আপনি যে সময় পুরো স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন, এখানে সবার নিচে অপশন পাবেন গুগল। গুগলটা আপনি সরাসরি সিলেক্ট করবেন। গুগল সিলেক্ট করবেন, এখানে উপর লেখা আসবে গুগল সেভিং একটা জিমেল আইডি অটোমেটিকলি শো করবে। তো আপনি জাস্ট নিচের দিকে এইভাবে একটু স্ক্রল ডাউন করলে এখানে অপশন পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। সবার সাইটে উপরের কর্নারে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে আবার ক্লিক করবো দুই নাম্বার নিয়মে আমার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুক ইনস্টাগ্রাম শো করছে, ইনস্টাগ্রামে ক্লিক করবো, আবার দেখুন ইনস্টাগ্রামের পাসওয়ার্ড শো করছে। তো দুই হাজার পঁচিশ সালে আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দুইটা নিয়মে এই স্টেপটা ফলো করে দেখে নেন। আপনি ভিডিও দেখেছেন, ভিডিওটা সাবস্ক্রাইব করুন, দেন বেরিয়ে যান, গিয়ে আপনি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করুন, আপনারাও দেখবেন যে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড অটোমেটিকলি দুইটা নিয়মের মধ্যে একটা না একটা বেরিয়ে আসছে।